মে মাসের শেষের দিকে আবারও ঘূর্ণিঝড়ের আশঙ্কা। ইতিমধ্যে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরি হচ্ছে, আর যে নিম্নচাপটাই ধীরে ধীরে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। আগামী সোমবার থেকেই এই নিম্নচাপটা ধীরে ধীরে তার শক্তি সঞ্চয় করবে এবং 24 থেকে 25 তারিখের মধ্যেই সেটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, যার সর্বোচ্চ গতি ইতিমধ্যে 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত হয়ে যেতে পারে। পরবর্তীতে আরও শক্তি সঞ্চয় যদি করে, সেক্ষেত্রে এই ঘূর্ণিঝড় ধ্বংসাত্মক রূপও নিতে পারে। তবে এই ঘূর্ণিঝড়ের মূল গতিপথ কোন দিকে হবে, সর্বোচ্চ কত গতি হতে পারে বা কোন উপকূলে আছড়ে পড়তে পারে, এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে তেমন কোনো বিস্তারিত তথ্য না জানানো হলেও ইতিমধ্যে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে বর্তমানে বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে, যেটা কিন্তু ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তাছাড়া কোন উপকূলে আছড়ে পড়তে পারে, এর গতিপথ কোন দিকে রয়েছে, উপগ্রহ চিত্রে কী দেখা যাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। তাছাড়া পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড়ের বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে রেডার অনুযায়ী যদি আপনাদেরকে আবহাওয়ার আপডেট দেখাই, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন চেন্নাই সংলগ্ন এই যে বঙ্গোপসাগর রয়েছে, এখানে কিন্তু ইতিমধ্যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন একটা নিম্নচাপ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে 20 তারিখে। তো আবার যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, সেক্ষেত্রে আপনারা ভালোভাবে দেখতে পাবেন আশা করি। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু একটা নিম্নচাপ তৈরি হচ্ছে। সময় যদি পরিবর্তন করি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখব 21 তারিখে এটা আরও শক্তি সঞ্চয় করছে। এই মুহূর্তে এই যে ঘূর্ণিঝড় বা এই যে বর্তমানে নিম্নচাপটা তৈরি হচ্ছে, এর সর্বোচ্চ গতি কত হতে পারে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এর জন্য আমরা র্যাডারের পরিবর্তন করে নিয়েছি। এই মুহূর্তে যদি আমরা সর্বোচ্চ গতি দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি ঘন্টায় 30 থেকে 40, কোথাও কোথাও 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। অর্থাৎ নিম্নচাপটার কিন্তু সর্বোচ্চ গতি 40 থেকে 45 কিলোমিটার হতে পারে। এর পরবর্তীতে আবারও আমরা 22 তারিখের দিকে যাব। 22 তারিখে দেখতে পাচ্ছি ইতিমধ্যে এই যে ঘূর্ণাবর্তটা ধীরে ধীরে কিন্তু নিম্নচাপে পরিণত হচ্ছে। দেখতে পাচ্ছেন এর আগে কিন্তু এই নিম্নচাপটা ছিল না, যখনই 22 তারিখের দিকে এলাম এখানে কিন্তু নিম্নচাপে পরিণত হচ্ছে, আর এর কিন্তু শক্তি ধীরে ধীরে বাড়ছে। এই মুহূর্তে যদি আপনারা সর্বোচ্চ গতি দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাবেন 40 থেকে 50 কিলোমিটার বা কোথাও কোথাও 55 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ গতি কিন্তু হতে পারে। এর পরবর্তীতে যদি আবারও আমরা সময়ের পরিবর্তন করে 23 তারিখের দিকে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে ঘূর্ণিঝড় বা এই যে নিম্নচাপ যেটা হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু আরও শক্তি সঞ্চয় করছে। এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখাই 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ গতি হতে পারে। এই মুহূর্তে এটা কিন্তু বঙ্গোপসাগরে রয়েছে, আর সাগরে যত বেশি নিম্নচাপ অবস্থান করবে তত কিন্তু শক্তি বেশি সঞ্চয় করবে। তো আপনারা আশা করি সবাই জানেন এটা। পরবর্তীতে যদি আবারও আমরা রেডারের পরিবর্তন করে 24 তারিখের দিকে যাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এই যে নিম্নচাপটা আবারও কিন্তু তার শক্তি সঞ্চয় করছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শক্তি সঞ্চয় করে সরাসরি কিন্তু ভুবনেশ্বরের উপকূলের দিকে আসছে। মনে রাখবেন, যদি ভুবনেশ্বরের এই উপকূলে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ে, তার কিন্তু হালকা মাঝারি হলেও প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে পড়ার সম্ভাবনা রয়েছে বা বাংলাদেশে কিন্তু পড়তে পারে। আর ঘূর্ণিঝড়ের বিষয়ে বা প্রকৃতির বিষয়ে কেউ কিন্তু বলতে পারবে না যে বর্তমানে এই নিম্নচাপটা কোথায় এসে উপস্থিত হবে বা কোন উপকূলে আছড়ে পড়বে। যদিও এখনও পর্যন্ত সঠিক সিদ্ধান্ত দেওয়া হয়নি, তবে অনুমান করা হচ্ছে ইতিমধ্যে এই যে ভুবনেশ্বর রয়েছে উড়িষ্যার, এখানে কিন্তু অর্থাৎ এই উপকূলে কিন্তু এই যে ঘূর্ণিঝড়টা আছড়ে পড়তে পারে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটা কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে, যার সর্বোচ্চ গতি এই মুহূর্তে 50 থেকে 60 বা কোথাও কোথাও 70 কিলোমিটার পর্যন্ত হতে পারে। তো চলুন এবারে র্যাডার অনুযায়ী আপনাদেরকে দেখালাম এই যে ঘূর্ণিঝড়ের অবস্থানটা। এবারে আপনাদেরকে আবহাওয়া দপ্তরের সূত্র অনুযায়ী কি বলছে, ঝড় বৃষ্টি কী হবে এবং সেই সঙ্গে কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যে 20 তারিখের আবহাওয়ার আপডেট যদি আমরা দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ, এই প্রত্যেকটা জেলা, উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। সঙ্গে যদি আমরা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দেখি, এখানে কিন্তু ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে কালবৈশাখীর ঝোড়ো হাওয়া বা দমকা হাওয়া হতে পারে। সঙ্গে দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর আর মালদহ, এই কটা জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে কালবৈশাখীর ঝোড়ো হাওয়া হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এখানে তুলনামূলক বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে। পাশাপাশি যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে চলে আসি, এক্ষেত্রে কিছু কিছু জেলায় ইতিমধ্যে কমলা সতর্কবার্তা জারি করা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। যেমন যদি আমরা মুর্শিদাবাদ দেখি, বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং নদিয়া, এই কটা জেলায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে কালবৈশাখীর ঝোড়ো হাওয়া হতে পারে এবং সেই সঙ্গে বৃষ্টির পরিমাণ তুলনামূলক একটু বেশি রয়েছে। আর পাশাপাশি যদি আমরা বাঁকুড়া দেখি, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে হাওড়া, হুগলি, কলকাতা, এই সমস্ত জেলায় হলুদ সতর্কবার্তা জারি করা রয়েছে। এখানেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হতে পারে। 20 তারিখের পর যদি 21 তারিখের আবহাওয়ার আপডেট আমরা দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই প্রত্যেকটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে, তবে ঝোড়ো হওয়ার সম্ভাবনা নেই। পাশাপাশি যদি আমরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ দেখি, এখানে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া হতে পারে, পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সেই সঙ্গে যদি দক্ষিণবঙ্গের দিকে চলে আসি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় ইতিমধ্যে হলুদ সতর্কবার্তা জারি রয়েছে। যেমন যদি আমরা মুর্শিদাবাদ দেখি, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং সেই সঙ্গে যদি আমরা ঝাড়গ্রাম দেখি, এই সমস্ত জেলা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তো এই সমস্ত জেলা প্রত্যেকটা জেলায় ইতিমধ্যে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে কালবৈশাখীর ঝোড়ো হাওয়া হতে পারে, দমকা হাওয়া হতে পারে এবং মাঝে মধ্যেই কয়েক পশলা বৃষ্টি রাজ্যের বিভিন্ন জেলায় কিন্তু হতে পারে। বিক্ষিপ্তভাবে বৃষ্টির কিন্তু সম্ভাবনা জারি করা রয়েছে। তো বুঝতে পারলেন 20 তারিখ 21 তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তো এই ভিডিওটা এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আপনার জেলার আবহাওয়ার আপডেট জানতে চান তাহলে অবশ্যই আপনার নাম, আপনার জেলার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের এলাকার আবহাওয়ার আপডেট আমরা জানানোর চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।